আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Lamia's Cooking and Vlog. আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তা বিরিয়ানি তো অনেক খেয়েছেন, চিকেন বিরিয়ানি, খাসির বিরিয়ানি, মুরগির বিরিয়ানি। কখনো কি ডিম বিরিয়ানি খেয়েছেন আপনারা? যদি খেয়ে খেয়ে থাকেন তাহলে সবাই কমেন্টে জানাবেন। তা দেখতে থাকেন ভিডিওটা আমি কীভাবে রান্না করি। তো এখানে আমি কয়েকটা পাঁচটা ডিম নিয়েছি, ছয়টা আলু নিয়েছি। তা এখন ভালো করে ধুয়ে তার মধ্যে পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই তো সিদ্ধ হয়ে গেছে। তা এখন খোসাটা ছাড়িয়ে সামান্য লবণ দিয়ে মাখিয়ে সাইডে রেখে দিয়ে একটা মশলা লাগবে সেটা তৈরি করে নেব। তো এখানে মাঝারি সাইজের চারটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, আদা রসুন কিছু আর আট নয়টা কাজু বাদাম কড়াইতে তেল গরম করে তার মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে ব্লেন্ড করে নেব। এ তো ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখানে আমি হাফ কেজি চালের বিরিয়ানি রান্না করব। চালটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর চালটাকে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তা ভিজিয়ে রাখার পর এখন পানিটা ঝরিয়ে নেব। তাই ছাঁকনিতে ঝরিয়ে দিলাম। তো এখানে আমি ডিমগুলো এখন কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে ডিমগুলো ভেজে নেব। সাথে আলুগুলোকে লাল করে ভেজে নেব। গোটা গরম মশলা দিয়ে বাটা মশলাটা দিয়ে তার মধ্যে ধনিয়া গুঁড়া ও গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ টমেটোর সস ও সামান্য টক দই দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এখন আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতন পানি দিয়ে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী কিছুক্ষণ জাল করে নেব। তো এখানে ডিম দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন সামান্য চিনি ও ভাজা জিরা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ডিমগুলো তুলে নিয়ে নেব। সে মশলা এখন ঝরিয়ে নেওয়া চালটা ভালো করে ভেজে নেব। তো এইভাবে আমি কিছুক্ষণ চালটাকে ভেজে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন চালের ডাবল পানি সাথে গুঁড়া দুধ গুলিয়ে দিয়েছি, বেরেস্তা দিয়ে ঢেকে দেবো এখন। তাই তো পানিটা যখন শুকিয়ে আসবে তখন ডিমগুলো দিয়ে নেড়ে কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে দেব। তো এখন আমার চুলার আঁচটা লোতে দিয়ে রাখছি। তো এখন আমি আবার কিছুক্ষণ নেড়ে ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। তা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে এই তো আমার বিরিয়ানিটা পারফেক্টলি হয়ে গেছে। তা আমার বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন আর পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।